এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি, ওং ওয়েং শ্রী সরস্বত্যৈ নম। না, এই সংস্কৃত মন্ত্রে অঞ্জলি নয়, সম্পূর্ণ বাংলা ভাষায় মন্ত্র পাঠ করে অঞ্জলি দিল পড়ুয়ারা। শুধু কি তাই, সরস্বতীর প্রণাম মন্ত্র ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে, এও উচ্চারিত হলো বাংলায়। সম্পূর্ণ বাংলা ভাষায় মন্ত্র পাঠ করে পুজো হলো পূর্ব বর্ধমানের মশাগ্রামের সারদা মিশন শিক্ষণ মন্দিরের সোমবার। এবছর দেবী সরস্বতীর আরাধনায় ব্যতিক্রমী ভাবনা এই বিদ্যালয়ের। সম্পূর্ণ বাংলা ভাষায় মন্ত্র পাঠ করে সরস্বতী পুজো হলো, অঞ্জলিও হলো বাংলা ভাষায়। বাংলাতে নিজের মাতৃভাষার অঞ্জলি দিয়ে পড়ুয়ারা খুশি। তারা জানাচ্ছে, এতদিন সংস্কৃত মন্ত্রের মানে বুঝতো না, কিন্তু এবার তার প্রকৃত অর্থ কি বুঝতে পারলো। এই দিন বাংলা মন্ত্রের বইটি প্রকাশ হয়। স্কুলের শিক্ষক মারুত কাশ্যপ বইটি লেখেন।
অ্যাকচুয়ালি সংস্কৃত ছাড়া অন্য ভাষায় কেমন হয় এর তো কোনো প্রমাণ আজ পর্যন্ত পাইনি, মানে তুলনা করার কোনো সুযোগও হয়নি আমাদের। এই প্রথম আমরা তুলনা করার সুযোগ পেলাম। তো যেহেতু বাংলা ভাষা মাতৃভাষা, সব অতি মনে একটা দাগ কাটছে।
কোনটা ভালো লাগছে, সংস্কৃত না বাংলা?
অবশ্যই বাংলাটা নিশ্চয়ই। সংস্কৃতের একটা মাধুর্য আছে, সৃষ্টি করাই, কিন্তু বাংলা যে হৃদয়ে আঘাত করছে, এটা একটা বড় ব্যাপার, বড় পাওনা।
কেমন লাগছে আজকে?
নিশ্চয়ই নিশ্চয়ই।
আসে না। বিষ্ণু যেমন পুষ্টিদাতা, গৌরী যেমন তৃপ্তিদাত্রী, দেবী তুমি আগলে রাখো আমাকে দিন রাত্রি। এবার সকলে প্রণাম করবেন। ওম হে মহাভাগী সরস্বতী, আসে না। বিষ্ণু যেমন পুষ্টিদাতা, গৌরী যেমন তৃপ্তিদাত্রী, দেবী তুমি আগলে রাখো আমাকে দিন রাত্রি। এবার সকলে প্রণাম করবেন। ওম হে মহাভাগী সরস্বতী, বিদ্যে কমল নয়না, অমর নয়ন তোমার বিশ্বরূপা।
ইউনেস্কো বলে যে প্রতিষ্ঠান আছে একেবারে রাষ্ট্রসংঘে, তাদের একটা এই ব্যাপারে কথা আছে, ইংরেজিতে বলছি যে I don't learn what I don't understand. আমি যেটা বুঝতে পারি না সেটা আমি শিখি না।
আমি বলবো এই মন্ত্রের ব্যাপারেও এই কথাটা বলা যায় যে I don't feel what I don't understand. আমি যা বুঝি না সেটা আমি অনুভব করি না। আর মন্ত্রটা তো এক ভক্তি নিবেদন, ভক্তিটা অনুভবের ব্যাপার, কাজেই এটা অনুভব করার ব্যাপার আছে। কিন্তু আমরা এতদিন মুখস্থ বা পাখি পড়ার মতো মন্ত্র পড়ে এসেছি, আমরা অনুভব করিনি। যে যারা দেবতাকে বিশ্বাস করি, যারা ভক্তি দেখাতে চাই, তারা আমাদের মনের মধ্যে, প্রাণের মধ্যে অনুভব করিনি।
চন্দনদা ধরুন ধরুন।
তুমি অঞ্জলি দিলে।
আজকে এখানে প্রথমবার আমরা বাংলা ভাষাতে অঞ্জলি দিলাম।
আচ্ছা,
আমাদের নিজেদের মাতৃভাষায় অঞ্জলি দিয়ে আমরা সত্যি খুব আনন্দের সহকারে আমরা অঞ্জলিটা দিই।
আগে কি ভাষায়?
আগে তো আমরা সংস্কৃত ভাষায় অঞ্জলি দিতাম, তো ছোট থেকে আমরা কিছুই বুঝতাম না এই অঞ্জলি সম্পর্কে। এত মন্ত্র বলতো, যারা পুজো করতেন তারা মন্ত্র বলতো, আমরা শুধু অঞ্জলি দিতাম, কিন্তু আমরা ঠিক বুঝতাম না এর মানে। আজকে এই যে বাংলা ভাষায় অঞ্জলি দিয়ে আমরা মন্ত্রের সব মানে বুঝে সত্যি আমরা খুব ভালোভাবে আজকে অঞ্জলি দিলাম।
ধরনের যে শব্দগুলো, শব্দের মানে কি। আজকে যেই সারদা মিশন শিক্ষণ মন্দিরে প্রথম সরস্বতী পুজোর বাংলা ভাষা হলো, দিয়ে খুব আনন্দিত।
প্রথমত হচ্ছে যে এই যে ভাবনাটা সংস্কৃত মন্ত্র উচ্চারণ করে দেবীর পুজো হবে, এটা চিরাচরিত প্রথা, আমরাও জন্মে থেকে তাই দেখে এসেছি। আমি দীর্ঘ 25 বছর পুজো করছি, সংস্কৃত ভাষাতেই পুজো করছি। তো এবার প্রথম আমি ডেকে নিচ্ছিলাম ওই জন্যেই যে প্রথম নবকুমারের মাথায় আসে এটি, যে বাংলায় পুজো করলে কেমন হয়, দেবী কি নেবেন না, বাংলায় পুজো করলে কেমন হয়। এবং আমি একটু আধটু লেখালেখি করি বলে এই দায়িত্বটা নবকুমার ভেবেছিলেন যে আমি নিতে পারি।
এখন থেকে কি পুজো কি বাংলাতেই হবে?
হ্যাঁ, এবার কথা হচ্ছে যে এই যে তৈরি করা হলো, এবার আমার যেটা মনে হয়েছিল প্রথম থেকেই যে এটি খুব শক্ত কাজ। তার কারণ হচ্ছে মন্ত্র বাংলায় বললাম তাতে কিছু যায় আসে না, কিন্তু বাংলাটাকে মন্ত্রের মতো হতে হবে। মানে যে কোনো অনুবাদ দিয়ে পুজো কিন্তু করলাম না, আপনারা পুজোটা শুনলেন, অনুবাদ দিয়ে পুজো হয়নি, কিন্তু অনুবাদের বই আছে, সেই বই দেখে পুজো করা যেতে পারত, কিন্তু এই মন্ত্রগুলোকে বাংলা মন্ত্র করা হয়েছে।
এবং সেটির জন্য আমরা একজন কবিকে খুঁজছিলাম, আমরা পেয়েছি কবি মারুত কাশ্যপ, বিখ্যাত কবি, নয়ের দশকের কবি। তিনি সৌভাগ্যবশত আমাদের এই বিদ্যালয়ে শিক্ষক হয়ে এলেন এবং তিনি একবার শুনেই দায়িত্বটি গ্রহণ করলেন। তবে অন্তরের ভক্তি দিয়ে এবং যতটা পেরেছি করেছি, কেমন লেগেছে আপনারা সেটা বলবেন।
রচনাই বলছি, সম্পূর্ণ বাংলাতে একটা মন্ত্র রচনা, আমি শুধু অনুবাদ করেছি এমনটা নয়। আমার কোথাও মনে হয়েছে এটা কোথাও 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 স্বতন্ত্র বাংলা মন্ত্র হয়েছে। তো আমি যখন বিসর্জন কৃত্যের জায়গাটা লিখছি তখন আমি লিখতে পারছি না, আমি দুরাত ঘুমোতে পারিনি, আমার কান্না আসছে যে এতদিন মায়ের সাথে থাকলাম, আমি বিসর্জনটাকে আমি কি করে দেবো, নিরঞ্জন কি করে আমি করবো। এইটা মানে অদ্ভুতভাবে আমার একটি কথা মনে পড়ছে, যদি আমি ওই তুলনায় যাচ্ছি না, মাইকেল মধুসূদন দত্তের কথা মনে হচ্ছে যে যখন তিনি মেঘনাদবধ কাব্যে মেঘনাদকে মারছেন, সেই সময় তিনি মারতে পারছেন না, লিখতে পারছেন না, কাঁদছেন। মানে আমার সেই অনুরূপ।
অনেক বছর আগে যখন ওই বিবাহের মন্ত্র পড়ছে, তখন সে বিবাহের মন্ত্র পড়ছে, শ্রাদ্ধের মন্ত্র পড়তে বুঝতে পারছি না যেগুলো কী হচ্ছে। সেই ধরুন ৯-এর দশকে মনে হতো, তখন আমি লেখালেখি করছি, কিন্তু আমি তো সংস্কৃত জানি না। আমার মনে হতো যে কোনোদিন কেউ কি পারবে না। 2000 গড়িয়ে 2010, 15 ভাবনাটা কাজ করতে থাকে, আমাকে কি নতুন করে সংস্কৃত শিখতে হবে? তখন আমি আমার প্রিয় বন্ধু কবি জয় ভট্টাচার্য, ওকে বললাম, জয় করুন না, আমি সারদা মিশনের চন্দনবাবুকে বলবো উনি বই বের করবেন, আপনি করুন না, আপনার কবিত্ব আছে, সেই কবিত্ব দিয়ে সাজিয়ে দিন না, আমাদের বাংলাকে ফিরিয়ে আনুন না, বাংলা ভাষায় এত কাজ হচ্ছে। বলছি যে ভয় খেয়ে গেছে। বলছি যে নবদা আমার হবে না, আমি পেরে উঠবো না। এমনি করে 2-3 বছর গড়িয়ে যায়। মারুত কাশ্যপ আমার ভ্রাতৃপ্রতিম বন্ধু, মারুত কাশ্যপের ভাগনা এখানে পড়াশোনা শুরু করেছে, মাঝে মাঝে আসছে। আমি মারুতকে বললাম, মারুত তুমি কি পারবে না? হ্যাঁ নবদা এটা কি হবে, আমার দ্বারা হবে না। মারুত এড়িয়ে গেল। 2-3 বার এড়িয়ে যাওয়ার পর দেখো তোমাকেই করতে হবে, কে করবে, আমার কথা কে শুনবে? না আমি তো এটা পারি না। একদিন প্রথম বোধহয় মাস চারেক আগে প্রথম সংস্কৃত মন্ত্র বাংলায় নিয়ে এসে বোধহয় ওই পুষ্পাঞ্জলি মন্ত্রটি আমাকে ফোনে শোনায়। আমার তো গায়ে কাঁটা দিচ্ছে, মারুত তুমি পেরেছো, তুমি এগিয়ে চলো, তুমি এগিয়ে চলো। বলে নবদা আমার রাতের ঘুম চলে যাচ্ছে। এমনি করতে করতে মারুত এই আজকে ফসল ফলিয়ে দিয়েছে। এতে আমার কৃতিত্ব কতটুকু জানি না, তবে আমি ভাবিয়ে তুলেছিলাম।
আপনার স্বপ্ন যে আজকে পূরণ।
মশাগ্রাম থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.